সম্প্রতি পড়েছি রকিব হাসানের তিন গোয়েন্দা সিরিজের একটা ভলিউম থেকে একটাই উপন্যাস, আর তার মধ্যে এটার নাম হচ্ছে আরেক ফ্রাঙ্কেনস্টাইন। তবে এই ভলিউমটার মধ্যে আরও দুইটা উপন্যাস আছে। তা আমি আজকে প্রথম উপন্যাসটা নিয়ে কথা বলতে আসলাম। তো প্রথম উপন্যাসটা হচ্ছে এরকম যে বিলি নামের একটা ছেলে, তার মধ্যে অদ্ভুত একটা ক্ষমতা আছে। সে বিজলি যখন চমকায়, বিদ্যুৎ তার শরীরে প্রবেশ করে এবং সেটা দিয়ে সে অপর জায়গায় এটাকে ট্রান্সফার করতে পারে, যার কারণে ওই জিনিসটাও জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, কিন্তু তার কিছু হয় না। এভাবে করে শহরের মধ্যে পরপর তিন থেকে চারটা খুন হয় এবং তার এই পরিণামের কারণে, অর্থাৎ তার যে পাওয়ারটা, এটার অপব্যবহারের কারণে। পরবর্তীতে তিন গোয়েন্দা সেটার কথা জানতে পারে এবং তদন্ত করতে যায়। তদন্ত করতে গিয়ে দেখে যে সে এটার দ্বারা এতটা প্রভাবিত যে মানে তার টার্গেট হচ্ছে যে এটা দিয়ে সে একদম বিশাল একটা ক্ষমতার অধিকারী হবে এবং এটার প্রভাব ফেলবে। কিন্তু শেষ পর্যন্ত তিন গোয়েন্দা তাকে ধরে ফেলে। কিভাবে ধরে সেটাই জানা যাবে এই উপন্যাসটা পড়ে।